অবশেষে জানা গেল ব্যাটিংয়ে নেমে সাকিব কেন ফিতা কামড়িয়েছিলেন। অন্যদিকে মেহেদী হাসান মিরাজকে নিয়ে তামিমের ভবিষ্যৎবাণী মিলে গেল। তো দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাংলাদেশ ভারত প্রথম টেস্টে দ্বিতীয় দিনেই চালকের আসনে ভারত। ভারত প্রথম ইনিংসে 376 রান করলে বাংলাদেশ করে মাত্র 149 রান। বাংলাদেশের ব্যাটিং বিপর্যয়ের সময়ে দলীয় 36 রানে 4 উইকেটের পর মাঠে নামেন সাকিব আল হাসান। ক্রিজে আসার পর থেকে দেখা যাচ্ছে সাকিবের মুখে হেলমেটের ফিতা। ব্যাটিংয়ে নামার পর থেকে একেবারে শেষ পর্যন্ত সাকিবের হেলমেটের ফিতা মুখের ভিতর কামড়িয়ে রেখেছিলেন। তার এই নতুন লুক সবাই দেখে অবাক হয়েই গেছিলেন, কিন্তু কেন ফিতা কামড়িয়েছিলেন এ বিষয়ে মুখ খুললেন সাকিব আল হাসান। গত দীর্ঘদিন ধরেই সাকিবের ব্যাটে কোনো রান নেই। সাকিব বলেন, মনোযোগ ধরে রাখার জন্যই ফিতার মুখে কামড়ে রেখেছিলাম। তিনি বলেন, আমি যখন ব্যাটিংয়ে নামি তখন প্রতিপক্ষ দলের সাথে বেশ কথা হয়, তখন মাঝে মাঝে আমার ব্যাটিং করতে মনোযোগে কিছুটা বিঘ্নিত ঘটে, তাই এই উপায় আমি বের করেছি। ফিতা দাঁতের থেকে ছাড়বো না, কারোর সাথে কথাও বলবো না, তাই ব্যাটিং উন্নতি করার জন্য লক্ষ্য আমার। তবে আজ দলের বিপর্যয়ের সময় আমি আউট হয়ে গেছি, আমাকে আরো ভালো খেলতে হবে। অন্যদিকে তামিমের ভবিষ্যৎবাণী মিলে গেছে। তামিম বলেছিলেন, মেহেদী মিরাজের ব্যাটিংটা এখন খুবই ভালো হচ্ছে, তাই আমি চাই মেহেদী মিরাজকে ব্যাটিং অর্ডারে উপরে আনা হোক। আজ ভারতের বোলাররা কিন্তু মেহেদী মিরাজকে আউট করতে পারেনি,
তাই আমি এখনও বলবো মিরাজকে উপরে আনলে বাংলাদেশ ক্রিকেটের ব্যাটিং লাইন আপটা আরও শক্তিশালী হবে।
তো দর্শক, তামিমের এই কথায় আপনাদের কি মত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।